সে একদিন সত্যি সত্যি নিজ আকৃতিতে তার সামনে এসে দাঁড়ালো এমন ভাবে দাঁড়ালো যেন সে ঊর্ধ্বাকাশের উপর ভাগে অধিষ্ঠিত তারপর সে কাছে এলো অতপর সে আরো কাছে এলো এ সময় তাদের উভয়ের মাঝে ব্যবধান থাকলো মাত্র দুই ধনুকের সমান কিংবা তার চাইতেও কম অতপর সে তার আল্লাহর বান্দার কাছে ওহি পৌঁছে দিল যা তার পৌঁছানোর দায়িত্ব ছিল বাইরের চোখ দিয়ে যা সে দেখেছে তার ভেতরের অন্তর তা মিথ্যা প্রতিপন্ন করেনি তোমরা কি সেই বিষয়ে বিতর্কে লিপ্ত হতে চাচ্ছ যা সে নিজের চোখে দেখেছে সে ভুল করেনি কারণ সে তাকে আর একবারও দেখেছিল সে তাকে দেখেছিল সিদ্ধাতুল মন্তাহার কাছে যার কাছে রয়েছে মৌমেন্দ্রের চিরস্থায়ী ঠিকানা জান্নাত সে সেদ্রাটি তখন এমন এক জ্যোতি দিয়ে আচ্ছন্ন ছিল যা তার আচ্ছন্ন হওয়া শুভনীয় ছিল তাই এখানে তার কোনো দৃষ্টি বিভ্রম হয়নি এবং তার দৃষ্টি কোন রকম সীমা লঙ্ঘনও করেনি অবশ্যই সে আল্লাহ বড় বড় নিদর্শন সমূহ দেখেছে তোমরা ভেবে দেখেছ কি লাত ও সম্পর্কে এবং তৃতীয় আরেকটি দেবী মানাত সম্পর্কে তোমরা কি মনে করে নিয়েছ পুত্র সন্তান সব তোমাদের জন্যে আর কন্যা সন্তান সব আল্লাহর জন্যে তাহলে তো এই বন্টন হবে নিতালকে একটা অসঙ্গত বন্টন মূলত এগুলো প্রতিপয় দেব দেবীর নাম ছাড়া আর কিছুই নয় যা তোমরা নিজেরা এবং তোমাদের বাপ দাদারা ঠিক করে নিয়েছ আল্লাহ এ নামের সমর্থনে কোন রকম নাজিল করেননি এরা নিজেদের মন করা আন্দাজ অনুমানেরই অনুসরণ করে এবং অধিকাংশ ক্ষেত্রেই এরা নিজেদের প্রবৃত্তির ইচ্ছা আকাঙ্ক্ষার উপর চলে অথচ তাদের কাছে ইতিমধ্যেই তাদের মালিকের পক্ষ থেকে সুস্পষ্ট হেরা এসে গেছে অতপর তোমরাই বলো এদের কাছ থেকে মানুষ যা পেতে চায় তাকে সে কখনো পেতে পারে দুনিয়া ও আখেরাত আল্লাহ তালার জন্যই কত ফেরিস্তারি তো রয়েছে আসমানে কিন্তু তাদের কোনো সুপারিশী ফলপ্রসূ হয় না যতক্ষণ না আল্লাহ তালা যাকে ইচ্ছা এবং যাকে তিনি ভালোবাসেন তাকে অনুমতি দেন যার পরকালের উপর বিশ্বাস স্থাপন করে না তারা ফেরিস্তাদের দেবী তথা নারীবাচক নামে অভিহিত করে অথচ এ ব্যাপারে তাদের কাছে কোনো জ্ঞানই নেই তারা তো কেবল আন্দাজ অনুমানের উপরেই চলে আর সত্যের মোকাবেলায় আন্দাজ অনুমান তো কোনো কাজেই আসে না নবী যে ব্যক্তি আমার সুস্পষ্ট স্মরণ থেকে সরে গেছে তার ব্যাপারে তুমি কোনো না কারণ সে তো কামনা করে না তাদের হতভাগ্য ব্যক্তিদের জ্ঞানের একমাত্র তোমার মানিকে ভালো করে জানেন কে তার পথ থেকে বিচ্যুত হয়ে গেছে এবং তিনি ভালো করে বলতে পারেন কে সঠিক পথের সন্ধান পেয়েছে আসমান সমূহ ও জমিনের সবকিছু আল্লাহ এতে করে যারা খারাপ কাজ করে তিনি তাদের খারাপ প্রতিফল দান করবেন এবং যারা ভালো কাজ করে তাদের মহা পুরস্কার প্রদান করবেন এটা তাদের জন্য যারা বড় বড় গুণা থেকে এবং বিশেষত অশ্লীলতা থেকে বেঁচে থাকে ছোটখাটো গুণা সংগঠিত হলেও তারা আল্লাহর ক্ষমা থেকে বঞ্চিত হবে না কারণ তোমার মালিকের ক্ষমার পরিধি অনেক বিস্তৃত তিনি তোমাদের তখন থেকে ভালো করে জানেন যখন তিনি তোমাদের এ জমিন থেকে পয়দা করেছেন তখনও তিনি তোমাদের জানতেন যখন তোমরা ছেলে তোমাদের মায়ের পেটে ক্ষুদ্র একটি ভ্রূণে রাখাবে অতএব কখনো নিজেদের পবিত্র দাবি করো না আল্লাহ তালাই ভালো জানেন কোন ব্যক্তি তাকে বেশি ভয় করে এই আয়াতটি যিনি তেলাওয়াত করবেন এবং যিনি এই আয়াতটি তেলাওয়াত শুনবেন তাদের সবাইকে এখানে একটি শ্রদ্ধা আদায় করতে হবে এটা হে নিল তুমি কি সে ব্যক্তিটিকে দেখো যে আল্লাহ তালার পথ থেকে মুখ ফিরিয়ে নিল যে ব্যক্তি সামান্য কিছুই দান করল অথপর সম্পূর্ণভাবে নিজের হাত গুটিয়ে নিলি তার কাছে কি অদৃশ্য জগতের কোনো জ্ঞান ছিল যে তা দিয়ে সে অন্য কিছু দেখতে পাচ্ছিল তাকে কি একথা জানানো হয়নি যে মুসার কাছে পাঠানো আমার সহির সমূহে কি কথা লেখা আছে তাকে কি ইব্রাহিমের কথা জানানো হয়নি ইব্রাহিম আল্লাহর বিধানাবলী পুরোপুরি পালন করেছে কোন মানুষই অন্যের পাপের বোঝা উঠাবে না মানুষ ঠিক ততটুকুই পাবে যতটুকু সে চেষ্টা করবে আর তার কাজকর্ম পরীক্ষা নিরীক্ষা করা হবে এবং অচেলে তা দেখা হবে অতঃর তাকে তার পুরোপুরি বিনিময় দেওয়া হবে পরিশেষে সবাইকে একদিন তোমার মালিকের কাছেই পৌঁছতে হবে তিনি সবাইকে হাসান তিনি সবাইকে কাঁদান তিনি মানুষকে মারেন তিনি তাদের বাঁচান তিনি নরনারীর যুবল পয়দা করেছেন পয়দা করেছেন একদিন স্খলিত শুক্র থেকে নিশ্চয়ই পুনরায় এদের জীবন দান করার দায়িত্ব কিন্তু তার একার তিনি তাকে ধনশালী করেন এবং তিনি পুঁজি দান করে তার স্থায়ী রাখেন তিনি সেরা নামক নক্ষত্রের মালিক তিনি প্রাচীন আজ সম্প্রদায়কে ধ্বংস করে গিয়েছেন। তিনি আরো ধ্বংস করেছেন সামুদ জাতিকে এমন ভাবে তাদের একজনকেও অবশিষ্ট রাখেননি এর আগে তিনি ধ্বংস করেছেন নুহের জাতিকে কেননা তারা ছিল ভীষণ জালেম ও চরম বিদ্রোহী

দিন কাল সম্পর্কিত তথ্য উদ্ঘাটন করতে পারবে না এগুলি কি তাহলে সেসব বিষয় যার ব্যাপারে তোমরা আজ রীতিমতো বিস্ময়বোধ করছ এসব বিষয়ে নিয়ে তোমরা আজ হাসাহাসি করছ অথচ পরিণামের কথা ভেবে তোমরা মোটেই কাঁদছ না মনে হচ্ছে তোমরা মূল ব্যাপারেই উদাসীন হয়ে গেছ অত তোমরা আল্লাহ তালার সামনে শেষ দাবনত হও এবং কাউকে শরীর করা ব্যতীত তাঁরই ইবাদত করো